উপযোগী করার যে দীর্ঘদিনের লড়াই সংগ্রাম রয়েছে, এই শিক্ষা দিবসের মধ্য দিয়ে সেই সংগ্রামে আমরা শানিত হই। এবং বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার সরকার বিগত কয়েকটি সরকার ধারাবাহিকভাবে আমাদের শিক্ষা ব্যবস্থাকে এই শিক্ষা ব্যবস্থার শিক্ষা দিবসের অঙ্গীকারের আগে অঙ্গীকারের আলোকে পরিচালিত করার চেষ্টা করছে, যে কারণে আমাদের জিডিপির বিশ ভাগের বেশি, আমাদের বাজেটের বিশ ভাগের বেশি আজকে শিক্ষা ব্যবস্থায় ব্যয় করা হয়। বিএনপি জামায়াত যেটি তাদের টোটাল বাজেটে দিতে পারতো না, আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ সরকার তার চেয়ে বেশি পরিমাণ শুধুমাত্র শিক্ষা খাতে ব্যয় করার মতো সক্ষমতা অর্জন করেছে। আমাদের টেকনিক্যাল এডুকেশন এক পার্সেন্ট থেকে বিশ পার্সেন্টের মধ্যে চলে এসেছে। আমাদের প্রাথমিক শিক্ষা এনরোলমেন্ট এটি একশো পার্সেন্টের কাছাকাছি চলে এসেছে। আমাদের নারী পুরুষের সমতা, যেটি আমাদের দীর্ঘদিনের শিক্ষা ব্যবস্থার চ্যালেঞ্জ ছিল, সেটি পঞ্চাশ ভাগ অতিক্রম করেছে আমাদের মেয়েদের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে। বাংলাদেশের সকল প্রাথমিক মাধ্যমিক স্তরে বেশিরভাগ শিক্ষার্থী আজকে উপবৃত্তির আওতায় এসেছে এবং যারা উচ্চশিক্ষা গ্রহণ করতে চাচ্ছে তারাও কিন্তু আজকে বিভিন্ন ধরনের স্কলারশিপ। কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থার গ্রাফ আমরা মনে করি যে আমাদের সংখ্যার যে তারতম্যটি ছিল সেটি আমরা কাটিয়ে উঠতে পারছি। গুণগত চ্যালেঞ্জ আমাদের রয়েছে এবং ইতিমধ্যে যেহেতু সিলেবাস পরিবর্তনের উদ্যোগ নেওয়া হয়েছে কিংবা বছরব্যাপী যে শিক্ষা কার্যক্রম যে উদ্যোগ ইতিমধ্যে সরকার গ্রহণ করেছে, যেটি মাত্র শুধুমাত্র মূল্যায়নটি শুধুমাত্র পরীক্ষার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বছরব্যাপী মূল্যায়ন হবে, ধারাবাহিক মূল্যায়ন হবে। আমরা মনে করি যে এই শিক্ষাক্রম এবং নতুন শিক্ষা যে শিক্ষানীতির যে পরিবর্তন নিয়ে আসা হয়েছে, এগুলো যদি বাস্তবায়ন করা সম্ভব হয় তাহলে আমরা এই আমাদের শিক্ষা ব্যবস্থার সঙ্গে যেন আমাদের শ্রমবাজারের নিবিড় সম্পর্ক তৈরি হয়, তরুণেরা যেন লেখাপড়া শেষ করে সরকারি চাকরি মেধার ভিত্তিতে পায় এবং বেসরকারি চাকরির যে দুয়ার রয়েছে এটি যেন তরুণদের জন্য উন্মুক্ত হয়ে যায় এবং যে অর্থনৈতিক রূপান্তর হচ্ছে, ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশ যাচ্ছে, বাংলাদেশ শিক্ষা ব্যবস্থা যেন এই অর্থনৈতিক রূপান্তরের উপযোগী শিক্ষা ব্যবস্থা যেন আমরা নিয়ে নিয়ে আসতে পারি, সেই লড়াই বাংলাদেশ ছাত্রলীগ আগামী দিনে বেগবান রাখবে। এবং আমরা চাই গোটা বিশ্বের সামনে বাংলাদেশ শিক্ষা ব্যবস্থা একটি আইকনিক শিক্ষা ব্যবস্থায় পরিণত হবে, যে কারণে ওয়ার্ল্ড এডুকেশন ম্যাপে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো অবস্থান করবে এবং আমাদের যে কারিগরি শিক্ষা, আমাদের পলিটেকনিক শিক্ষা, এটির আওতায় বাংলাদেশের চল্লিশ ভাগ শিক্ষার্থী আসবে। এবং আমাদের এই যে উৎপাদন রয়েছে, আমাদের যে সামনে আমাদের যে ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্টের বিষয়টি রয়েছে, অর্থনৈতিক যে প্যারাডাইম শিফট রয়েছে, আমরা মনে করি যে আমাদের শিক্ষা ব্যবস্থা সেই চ্যালেঞ্জ নেওয়ার মতো সক্ষমতা অর্জন করবে।